ভাই আমি পেন খাই ফেলতেছি কিন্তু সত্যি পেন খাই ফেলতেছি কেন কিসের জন্য পেন খাচ্ছি ভাই আমি আমি ফিল করি আমি কেন প্রেম করছি

আমি আর তুমি আজকে থেকে ভাই বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডদের মধ্যে সবকিছু ঠিক থাকে কিন্তু প্রেম করলে ভাই দুনিয়ার ঝামেলা প্রেম মানে ঝামেলা প্রেম মানে ঝগড়া না তুই তো এটা সব সময় বলছ আমি তোমার সাথে তুমি আমার শুধু প্রেমিকা না তুমি আমার বেস্ট ফ্রেন্ড ফ্রেন্ড সব কিছু এটা তো ঠিক আছে তো তুই কি বল যে আছিস তুই না না এটা না এটা না তোমাকে এটা বলতাম যে মানে প্রেমিকা বেস্ট ফ্রেন্ড এটা না এখন থেকে শুধু বেস্ট ফ্রেন্ড কোনো প্রেমিকা না ঠিক কি আমার সাথে মস্কাই শুরু করছস

তোর <laughs>